Getting the award.
Thank you. আসসালামু আলাইকুম। অনেক অনেক ভালো লাগতেছে, আমার টিম ফাইনালে পৌঁছেছে, প্রথম থেকে ভালো খেলে। তো টিমের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাকে সাপোর্ট দেওয়ার জন্য। টিমের জন্য আমি এটা আজকে পেয়েছি। ধন্যবাদ সবাইকে।
Do you have any message to the supporters?
হ্যাঁ, অবশ্যই। গ্রুপ পর্ব থেকে প্রথম ম্যাচ থেকে সেমিফাইনাল পর্যন্ত বাংলাদেশি সাপোর্টাররা আমাদেরকে যেভাবে সাপোর্ট দিয়েছে, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখন আমরা ফাইনালে, আমাদের জন্য দোয়া করবেন এবং এভাবে সাপোর্ট দিয়ে যাবেন যেন আমরা ভালো কিছু করতে পারি ফাইনালে। ধন্যবাদ সবাইকে।
Okay, thank you so much.
Perfect. Nice. Congratulations.
প্রথমে আমি সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জানাই যে আমরা আমাদের যে লক্ষ্য, লক্ষ্যর খুব কাছাকাছি চলে আসছি। ছেলেরা তিনটা ম্যাচেই তাদের দুর্দান্ত পারফরমেন্স করে এবং পরিশ্রম, ডিসিপ্লিন সব কিছু করে তারা ফাইনালে উত্তীর্ণ হয়েছে। তো আমরা আমাদের লক্ষ্যের আর কিছুটা দূরে আছি। আর দেশবাসীর কাছে দোয়া চাই, তারা আমাদেরকে যে সাপোর্টটা করে যাচ্ছে, সাপোর্ট করবেন এবং ছেলেরা যেন সুস্থভাবে ফাইনাল খেলতে পারে এবং আমাদের লক্ষ্য পৌঁছতে পারি, এই জন্য আমি দেশবাসীর কাছে আবারও দোয়া চাচ্ছি এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সাথে থাকার জন্য।